দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। হাট বসে শনিবার মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা এই পাশে একটা খুবই সুন্দর ষাঁড় বাছুর দেখতেছি। চাচা, এটার দাম কত চাইছিলেন? হ্যাঁ হ্যাঁ, ৮৫। বয়স কেমন আসতে পারে? ৬ মাসের মতো বয়স আসবে। কাস্টমারের দাম কত কি বলে? ৭০-৭২ বলে। কত দেওয়া যাবে বিক্রির দাম? বিক্রির দাম ৭৭,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্টের ৭৭,০০০ টাকায় বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন এইটা ৭৭। এই পাশেও একটা দেখতেছি, এটা কত? কত? এইটা এটা ভাই, এগুলা এগুলা এটা কত? এটা ও আচ্ছা, জোড়া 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 ১২৫। আচ্ছা, জোড়াটা চাওয়া দাম ১,২৫,০০০। সর্বোচ্চ কত বলছে আজকে? ১৫ ভাঙতে বলে। আচ্ছা, ১,১৫,০০০ ভাঙতে বলে। এইটা একটা, এইটা একটা, এই দুইটা ১,১৫,০০০ ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে?
15 পার হবে।
১৫ একটু পার হতে হবে। আচ্ছা, ১৫ পার হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে?
5 মাস।
৫ মাস। আর এটা কত হলে দিবেন? এটা এটা হ্যাঁ হ্যাঁ,
এটা সাইডের একটু কম হলে দিতে পারবো।
৬০-এর একটু কম। দামটা বলে দেন। ৫৮,০০০ টাকা।
এটা 58,000 টাকা হলে বিক্রি হবে। আরও আছে? এটা কত হলে দিতেন? 58। বয়স কেমন আসবে এগুলো? 5-6 মাস? 6 মাস করে বয়স আসবে। এটাও 58,000 টাকা বিক্রি হবে। আচ্ছা, আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01763172545।
45, ঠিক আছে। সেই পাশে একটা দেখা দেখি চলতেছে, আমরা দেখতেছি। কত বলে? কত বলে?
দাম 56 ভাই চাওয়া।
57 দাম, চাওয়া দাম 56। উনি কত বললো?
58।
48। উনি 48 বলে। কত হলে দিতেন আপনি? 50-52 হাজার। এটা 50-52 হাজার টাকা হলে বিক্রি হবে। 48,000 টাকা কাস্টমারের দাম বলে। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। আচ্ছা চলেন আমরা একটু সামনে চলে যাই। এই পাশে চাচা এটা কত চাইছিলেন? এটা এটা
এটা 65 দাম বা।
65। কত কি বলে চাচা? 55-56 বলে। কত দেওয়া যাবে বিক্রির দাম? মাথাটা একটু এই দিক ঘুরে দে মাথাটা। কত বিক্রির দাম? 60,000। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাও ব্যবসা ভাই। এটা 60, 55, 56 বলে। এই যে এই পাশে একটা দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বললেন ওইটা?
বর্তমান 55 ভাঙবার করছি।
আচ্ছা 55 ভাঙতে হচ্ছে। আচ্ছা আচ্ছা কত চাই? 60, 58 আর 55 ভাঙতে।
58 স্যার।
এই পাশেও একটা দাম দর চলতেছে। এটা কি দাম বলতেছে ছোট ভাই?
ও
কত বলে? কত বলে?
দাম বলে 65, আমরা 60 ভাঙবো না।
42 বলে, 42।
দাম 65 বলে, আমরা 60 ভাঙবো না।
42। 42-তে দেওয়া যাবে তা?
যাবি?
না না না, 52 চাইছি আমি, 52।
52 আর 42। আজকে একটু বাজার কম আছে না?
বাজার কম আজকে।
10 টাকা কম বেশি।
আজকে একটু বাজার কম আছে। এই 50 টাকায় গরু দিয়ে দিবে উনি আপনার? হ্যাঁ এই যে এটা। আচ্ছা চলেন এই পাশে যাই, একটু দেখাই আমরা আরো গরু, কিছু গরু দেখাই আপনাদেরকে। তবে আজকে সম্ভবত একটু কাস্টমারের সংখ্যা কম দেখতেছি।
বলে কাস্টমার নাই, সাইডের গরু 50।
60-এর গরু 50। আচ্ছা ভাইয়া এটা কত রাখছিলেন?
আর বেতন 1.5 বছর দিয়ে যাও।
হইল না ভাই? কত হলে দেওয়া যাবে এটা? 65 হলে বিক্রি করা যাবে। সেটা 65,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। মা মা করে কেন চাচা? বাড়ির না কিনা গরু?
কেন?
কিনা গরু না? কত বলে চাচা?
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
51।
51। কত হলে বেচতেন আপনি?
55।
55,000। 51 বলে, 55,000 টাকা বিক্রি করতে চাই। দেখি আমরা এই পাশে একটা ঘাস খাওয়াচ্ছে গরুকে। এই আধা ভাঙ্গে 50 ভাঙতে বললেন, এই যে এটা 50 ভাঙতে বলে। চাচা আপনি কত হলে দিতেন?
52 53।
52-53 হাজার। 52-53 হাজার টাকা হলে বিক্রি করতে চাই, 50 ভাঙতে বলে। এটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। এটা কত দেওয়া যাবে বিক্রির দাম? 55,000। এটা 55,000 টাকা হলে বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।